অনেকেই বলছেন যে আসলে সিনেপ্লেক্সে থেকে এই সিনেমা নামিয়ে দেওয়া হবে কথা কথাবার্তা শোনা যাচ্ছে আজকে থেকে তো এই এই বিষয়টি কেন আসে যে আপনারা আজকে খুব ভালো লাগছে কারণ সিনেপ্লেক্সে না আসলে মনে হয় যেন উৎসবটা পুরোপুরি ফুলফিল হয় না আই এম হ্যাপি অ্যান্ড আমি চলে আসছি এই জন্য সবার সাথে মুভি দেখ আসলে ফল পাওয়া না পাওয়া সেটা তো একটা অন্য বিষয় ছবির যতটুকু ম্যারিট সেটা আমি বলেছি যে ছবিটা আসলে আপ টু মার্ক হয়েছে বাট আরও আরও ভালো হতে পারতো কারণ এটা তো একটা আসলে টু স্টোরি সেটাকে আসলে এক একজনের পয়েন্ট অফ ভিউ এক এক রকমের সেভাবে যেভাবে প্রেজেন্ট করেছেন মানে আমার জায়গা থেকে আমি বলবো আমার আরও কিছু আরও কিছু একটু চাওয়া ছিল আরও কিছু হয়তো বা এখানে দেখবার ছিল তারপরেও অনেক অডিয়েন্সের কারো ভালো লাগা কারো খারাপ লাগা সবারটাই শুনতে পাচ্ছি কেউ কেউ খুব ভালো বলতেছে কেউ কেউ বলছে আরও আপনাকে আরও স্ক্রিন টাইমটা আপনার একটু কম মনে হচ্ছে বা এরকম কিছু আরও কমেন্টস পাচ্ছে অনেক সময় ভালো কারণে অনেকটা পিছিয়ে থাকে সেক্ষেত্রে কি আপনি মনে করেন আপনার এই সিনেমাটা সেই সময় সে ভালো প্রচার পেয়েছে কিনা মানুষের কাছে কি পৌঁছাতে পেরেছি মানুষের কাছে পৌঁছানোটা এখন অনেক ডিফিকাল্ট যেমন সোজা তেমন আবার কঠিন এত ব্যস্ততার মধ্যে এত ডিফিকাল্ট একটা টাইম আমরা পার করছি আসলে এর মধ্যেও যে মানুষজন এসে সিনেমাটা দেখছে এবং দেখার চেষ্টা করছে সেই জন্য আমি সবার কাছে কৃতজ্ঞ এবং আপনারা আরও বেশি ছবিটাকে মানুষের কাছে পৌঁছে দিন এবং হলে এসে ছবিটি দেখুন আমার মানুষের কাছে আসলে রিকোয়েস্ট কবির সামনে কোনো এই বছর কোনো আর কোনো সিনেমার কথাবার্তা চলছে কিনা সেই সম্পর্কে আমার মুখোশ একটা ছবি শেষ হয়েছে শুটিং শেষ হয়েছে ডাবিং বাকি আরেকটা শেষ হয়েছে খোয়াব টোটালি শেষ হয়ে গেছে সেটা এবার তোরা মানুষ হ আরেকটা ছবি কথাবার্তা হচ্ছে আপনার মুক্তির আগে যেটা ভেবেছিলেন যে ঈদে এ ধরনের দর্শক আসতে পারে উপস্থিত হতে পারে সে ধরনের দর্শককে আসছে নাকি কম আসছে না বেশি মিক্স আসুন এটা আসলে মিক্স একটা ব্যাপার মানে কোথাও খুব যেটা এক্সপেক্ট করি নেই সেটা হয়েছে আবার কোথাও যেটা ভেবেছি যে খুব একটা প্রপার ভালো একটা জায়গা সেটা হয়নি আবার যেখানে ভাবিই নি যে ভালো কিছু হবে সেখানে ভালো হচ্ছে সো এটা মিক্স একটা প্রতিক্রিয়া পাচ্ছি আমি হলের ভিতরে আপনি হয়তো সিনগুলো দেখেছেন হলের ভিতরে হলের ভিতরে দর্শকের রিয়েকশান ভালো আমি বললাম তো মিক্স একটা প্রতিক্রিয়া এইটা তো আমি বারবার একটা জিনিস আমাকে আগেও বলেছিলো এটা তো আপনাদের দায়িত্ব আসলে আপনাদের দেশের নায়িকারা কি পিছিয়ে আছে এটা আপনাদের মনে হয় এটা আমার কোশ্চেন আপনাদের কাছে আপনাদের দেশের নায়িকা মানে আমাদের দেশে নায়িকারা কি পিছিয়ে আছে বা পিছিয়ে থাকার কথা আপনারা এক সময় সিনেমা দিতে মাঝে গ্যাপ নিলেন এই গ্যাপটার কারণে কি এই প্রবলেমটা এখন না এখন আসলে একটু কোয়ালিটিটা খুব বেশি প্রেফার করতে হয় কোয়ান্টিটি থেকে সো সবাই এখন একটু গ্যাপ নিয়েই কাজ করছে বা একটা প্রপার প্রিপারেশন নিয়ে কাজ করতে যাচ্ছে ভালো স্ক্রিপ্টের অপেক্ষায় থাকে ভালো মেকার যে কোনো একটা নতুন ডিরেক্টর এসে কাজ করতে চাইলেই আসলে যেমন হয় না আবার আগের অনেক ডিরেক্টররাও মানে প্রপারলি কাজ ওইভাবে করছে না বা নতুন যারা কে ভালো কে খারাপ এটা আইডেন্টিফাই করাটা অনেক ডিফিকাল্ট আমাদের জন্য হয়ে যায় আমি তো আমার ছবি যেহেতু যতই যাই হোক না কেন আমি তো আশাবাদীই হবে এবং আমি চাইবো যে মানুষজন যেন হলে দলে

নামানো হয়েছে তাদের মতো আপনারা কি মনে হয় যে দোকানের সাথে সিনেমাটা রিলিজ করা আপনাদের জন্য সঠিক সিদ্ধান্ত ছিল কি। ঈদে আসার মতো ছিল মেবি আমার মনে হয় যে মেকারের তরফ থেকে হয়তো বা আরেকটু তৎপর থাকা উচিত ছিল এটা আমার পার্সোনাল পয়েন্ট অফ ভিউ আমার মনে ছিল এটা একটু হয়তো বা ঘাটতি ছিল আর বাকি কোনো ঘাটতি ছিল না এবং ঈদে আসার মতোই ছিল থ্যাংক ইউ